নমস্কার, আপনারা দেখছেন Aarohi News Bangla, আমি সহেলি রয়েছি আপনাদের সঙ্গে। জেলার বিভিন্ন বাছাই করা খবরের দিকে এখন নজর রাখবো। প্রথমেই যে খবরের দিকে নজর রাখতে হবে, বিজেপির কেন্দ্রীয় নির্বাচনী পর্যবেক্ষক ভূপেন্দ্র যাদব স্পষ্ট নির্দেশ দিয়েছেন, দলীয় নেতাদের নির্বাচনী তথ্য মুখস্থ জানতে হবে, খাতা বা মোবাইলে দেখে নয়। ভোটার সংখ্যা, মহিলা ও সংখ্যালঘু ভোটার, আগের ভোটার শতাংশ সবকিছুই যেন নেতারা নিজেদের মাথায় রাখেন। তার বক্তব্য, বাংলার বিজেপি নেতাদের মধ্যে অনেকেই তথ্যের জন্য পুরোপুরি মোবাইল নির্ভরশীল, কিন্তু নির্বাচনী লড়াইয়ে এমন অভ্যাস দলের ক্ষতি করতে পারে। তিনি চান নেতারা যেন তথ্যভিত্তিক এবং মোবাইল যে হোমওয়ার্ক, সেই হোমওয়ার্ক করা মেধাবী হন, যারা বৈঠকে প্রশ্নের জবাব দিতে পারেন মুখস্থভাবে। শুক্রবার কলকাতা ও দুই দুই যে চব্বিশ পরগনা রয়েছে, সেই দুই চব্বিশ পরগনার নেতাদের সঙ্গে তার বৈঠকে এই বিষয়টি বিশেষভাবে তুলে ধরা হয়। শিগগিরই তারাপীঠেও আরও একটি বৈঠক করা হবে তার নেতৃত্বে। এদিকে রাজ্য জুড়ে আসন্ন এসআইআর প্রক্রিয়াও নিয়েও কিন্তু চলছে জোর কদমে প্রস্তুতি। বিজেপির একাংশ মনে করছে সঠিকভাবে এসআইআর হলে দল উপকৃত হবে, তবে অন্য অংশের আশঙ্কা নেতাদের তথ্য ঘাটতি থাকলে ফল উল্টোও হতে পারে। বুথ ভিত্তিক ভোটার ম্যাপিং ও এসআইআর সফল করতে দরকার সঠিক পরিসংখ্যান জানা নেতাদের। সেই কারণেই ভূপেন্দ্র যাদবের জোর মোবাইল নয়, মুখস্থ তথ্যই নেতার শক্তি। নজর রাখবো পরবর্তী খবরের দিকে। দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপে কালী মূর্তি ভাঙাকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা ছড়িয়েছে। মঙ্গলবার গভীর রাতে হারউড পয়েন্ট কোস্টাল থানার অন্তর্গত সূর্যনগর গ্রাম পঞ্চায়েতের উত্তর চন্দননগর নস্কর পাড়ার এই ঘটনাটি ঘটেছে। অভিযোগ, স্থানীয় এক ব্যক্তি নারায়ণ হালদার, যিনি বিজেপি ও আরএসএস এর সক্রিয় একজন কর্মী, মদ্যপ অবস্থায় কালী মূর্তির ভাঙচুর করেন। তিনি পুলিশের কাছেই অপরাধের কথা স্বীকারও করেছেন। তৃণমূলের দাবি, এটি কেবল একটি ব্যক্তিগত অপরাধ নয়, বরং বিজেপির পরিকল্পিত রাজনৈতিক ষড়যন্ত্রও ছিল। বুধবারই বিজেপি বিধায়ক ও বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এক্স হ্যান্ডেলে কালী মূর্তি ভাঙার ঘটনা তুলে ধরে রাজনৈতিক রং দেওয়ার চেষ্টা করেন, কিন্তু একদিনও না পেরোতেই বিষয়টি বিজেপির বিপরীতে বুমেরাং হয়ে যায়। কারণ যিনি এই কাজ করেছেন তিনি নিজেই একজন বিজেপি কর্মী। তৃণমূলের অভিযোগ, বিজেপি ইচ্ছাকৃতভাবে এই ঘটনার সুযোগ নিয়ে এলাকায় সাম্প্রদায়িক উত্তেজনা ছড়াতে চেয়েছিল। ঘটনার পর এলাকায় ব্যাপক উত্তেজনা তৈরি হয়। খবর পেয়ে পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছয়। স্থানীয় কমিটি পুলিশের কাছে অভিযোগ জানায়, ভাসানের পর তারা লিখিত অভিযোগ জমা দেবে এবং দোষীদের শাস্তি চাইবে। কিন্তু কিছু সময় পরেই অন্য গ্রাম থেকে বহু বহিরাগত এসে একশো সতেরো নম্বর জাতীয় সড়কে ক্ষতিগ্রস্ত মূর্তি রেখে পথ অবরোধ শুরু করে। অবরোধে উপস্থিতদের হাতে ছিল লাঠি ও ইট পাটকেল। ফলে সাধারণ মানুষ, যানবাহন, এমনকি একটি অ্যাম্বুলেন্সও আটকে পড়ে।
অবরোধ তুলতে গেলে পুলিশের দিকে ইটপাটকেল ছোড়া হয়, এতে এক পুলিশ কর্মী আহত পর্যন্ত হয়েছেন। পরে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং কালী মূর্তিকে নিরাপদে উদ্ধার করে প্রিজন ভ্যানে তোলা হয়। পুলিশের পক্ষ থেকে জানানো হয়, আমরা মা কালীর সম্মান ও পবিত্রতা রক্ষায় অগ্রাধিকার দিয়েছি। শান্তি বজায় রাখতে যা যা প্রয়োজন তাই করা হয়েছে, গুজবে কান দেবেন না। পুরো ঘটনাটি এখন রাজনৈতিকভাবে তীব্র বিতর্কের এখন কেন্দ্রবিন্দুতে রয়েছে। একদিকে বিজেপি চেষ্টা করছে ঘটনাকে প্রশাসনিক ব্যর্থতা হিসেবে দেখাতে, অন্যদিকে তৃণমূল বলছে এটি বিজেপির পরিকল্পিত সাম্প্রদায়িক রাজনীতির অংশ মাত্র। কাকদ্বীপের এই কাণ্ডে রাজ্য রাজনীতিতে ফের মেরুকরণের আবহ তৈরি হচ্ছে। নজর রাখবো আজকের পরবর্তী খবরের দিকে। বারাসাতের কালীপুজো প্রতি বছরই উত্তর চব্বিশ পরগনার অন্যতম বিশেষ আকর্ষণ। এবছরও শহর জুড়ে আলোকসজ্জা, মণ্ডপসজ্জা এবং থিমের বৈচিত্র্য দেখতে হাজার হাজার মানুষের ভিড় জমিয়েছে। কিন্তু সেই ভিড় নিয়ন্ত্রণ করতে গিয়ে বিপাকে পড়েছে পুলিশ প্রশাসন এবং দর্শনার্থী দুপক্ষই। বারাসাত জেলা পুলিশ এই বছর বিশেষ নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছিল। শহর লাগোয়া জাতীয় সড়ক এবং গুরুত্বপূর্ণ মোড়ে ব্যারিকেড বসানো হয়েছে। অনেক জায়গায় নো এন্ট্রি ঘোষণাও করা হয়েছে। উদ্দেশ্য ছিল ভিড় নিয়ন্ত্রণ ও যানবাহন চলাচলকে নির্বিঘ্ন রাখা, কিন্তু বাস্তবে এর ব্যবস্থা উল্টো দর্শনার্থীদের জন্য বাধা হয়ে দাঁড়িয়েছে। দূর দূরান্ত থেকে আসা বহু মানুষ জানিয়েছেন, মূল মণ্ডপে পৌঁছানোর পথ বন্ধ থাকায় তাদের বারবার ঘুর পথে যেতে হচ্ছে। অনেকের অভিযোগ, পুলিশ পূর্ব ঘোষণা বা স্পষ্ট নির্দেশনা না দেওয়ায় মানুষ বিভ্রান্ত হয়ে পড়ছেন। সমাজ মাধ্যমে ইতিমধ্যে ক্ষোভ উগরে দিয়েছেন সমস্ত দর্শনার্থীরা। উৎসবের আনন্দের বদলে হয়রানির স্মৃতি নিয়েই ফিরতে হচ্ছে। এই সমালোচনার পরিপ্রেক্ষিতেই পুলিশ ড্যামেজ কন্ট্রোলের পথেই হাঁটছে। রাতে তুলনামূলক ভিড় কম থাকায় সময় ফেসবুক লাইভে কর্মকর্তারা ইতিবাচক বার্তা দিচ্ছেন। কোন পথে মণ্ডপে যাওয়া ও বেরোনো হবে তা জানানো হচ্ছে। তবে সাধারণ মানুষের একাংশের অভিযোগ, এসব তথ্য যদি আগেই মাঠে নেমে কার্যকর করা হতো তাহলে এমন বিশৃঙ্খলা এখন তৈরি হতো না। এদিকে পার্কিং এর ব্যবস্থাতেও কিন্তু মানুষের ক্ষোভের অন্যতম কারণ হয়ে দাঁড়াচ্ছে। অনেক দূরে গাড়ি রেখে পায়ে হেঁটে মণ্ডপে পৌঁছতে হচ্ছে, যা বিশেষত বয়স্ক এবং শিশুদের জন্য খুবই অসুবিধাজনক। সর্বোপরি বারাসাতের কালীপুজোর জৌলুস অক্ষুণ্ণ থাকলেও পুলিশের তথাকথিত অবৈজ্ঞানিক যে ট্রাফিক ম্যানেজমেন্ট, সেই ট্রাফিক ম্যানেজমেন্ট নিয়েই এখন সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে। মানুষ চাইছেন উৎসবের পাশাপাশি যে প্রশাসনের পরিকল্পনাও হোক আরো বাস্তবসম্মত এবং জনবান্ধব। নজর রাখবো আজকের পরবর্তী খবরের দিকে। আলোর শহর চন্দননগর, যার নামই জড়িয়ে আছে জগদ্ধাত্রী পুজোর ঐতিহ্য এবং অনন্য আলোকসজ্জার সঙ্গে। প্রতি বছর এই সময় শহর জুড়ে রঙিন আলোর বাহার, নান্দনিক ডিজাইন আর শিল্পীদের অসাধারণ সৃজনশীলতা মুগ্ধ করে দেশ বিদেশের দর্শনার্থীদের। এবছর সেই ঐতিহ্যের সঙ্গে বিশেষভাবে যুক্ত হয়েছে এক বিশেষ ভাবনা, মহাকাশ ও ভারতের মহাকাশ অভিযান। চন্দননগরের খ্যাতনামা আলোকশিল্পী অসীম দে জানিয়েছেন, এবারের আলোকসজ্জার মূল থিম হলো মহাকাশচারীদের জীবনযাত্রা, তাদের গবেষণা এবং মহাকাশে তাদের কাজ করার অভিজ্ঞতা। আলোর মাধ্যমে ফুটিয়ে তোলা হবে কিভাবে ভারতের মাটি থেকে একটি মহাকাশযান যাত্রা শুরু করে অসীম মহাশূন্যে প্রবেশ করছে। রঙিন বৈদ্যুতিক আলোয় তৈরি করা হবে রকেট উৎক্ষেপণ, স্যাটেলাইট কক্ষপথে ঘোরা, এমনকি মহাকাশে ভেসে থাকা নভোচারীদের দৃশ্য পর্যন্ত, যা দর্শকদের এক নতুন অভিজ্ঞতা দেবে। অসীম দে আরো বলেন, আজ ভারত মহাকাশ গবেষণায় বিশ্বের নতুন উচ্চতায় পৌঁছেছে। চন্দ্রযান ও গগনযান প্রকল্পে ভারতীয় বিজ্ঞানীদের সাফল্যে আমাদের গর্বের বিষয়। তাই এবারের আলোকসজ্জায় আমরা সেই জাতীয় গর্বকেই তুলে ধরতে চেয়েছি। চন্দননগরের আলোকসজ্জা শুধু ধর্মীয় উৎসব নয়, এটি এখন জাতীয় শিল্প ঐতিহ্যেরও অংশ। স্থানীয় শিল্পীরা জানান, আলোর মাধ্যমে গল্প বলা এখন তাদের কাছে অন্যতম বড় চ্যালেঞ্জ এবং আনন্দের বিষয়। এবছর প্রযুক্তির ব্যবহার আরো বেড়েছে। এলইডি লাইট, সেন্সর নিয়ন্ত্রিত লাইট ও চলমান আলোর বিন্যাসে তৈরি হচ্ছে মহাকাশের চলমান মডেল। দর্শনার্থীরা ইতিমধ্যেই উচ্ছ্বসিত। চন্দননগরের গলি ঘুপচি থেকে মূল সড়ক পর্যন্ত জুড়ে রাত্রির আকাশে নেমে যেন নেমে এসেছে মহাকাশের জ্যোতি। এই থিম শুধুমাত্র উৎসবের রূপকথা নয়, বরং ভারতীয় বিজ্ঞান ও আত্মগৌরবের এক আলোকিত প্রতিচ্ছবি। নজর রাখবো পরবর্তী খবরের দিকে। উৎসবের মরশুমে রাজ্য জুড়ে যখন সর্বত্র নিরাপত্তা জোরদার করা হয়েছে, ঠিক তখনই নদিয়া জেলার হরিণঘাটা থেকে আগ্নেয়াস্ত্র সহ এক যুবককে গ্রেফতারের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। বৃহস্পতিবার সকালে হরিণঘাটার বিরোহী বারো নম্বর জাতীয় সড়কে এক যুবককে হাতে আগ্নেয়াস্ত্র দিয়ে ঘুরে বেড়াতে দেখেন স্থানীয়রা। এই ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়ে গোটা এলাকাতে। দ্রুত খবর দেওয়া হয় মোহনপুর পুলিশ ফাঁড়িতে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছয়, ওই যুবককে আটক করে। তল্লাশি চালিয়ে তার কাছ থেকে একটি আগ্নেয়াস্ত্র এবং দু রাউন্ড গুলি উদ্ধার করা হয়। পুলিশ পরে তাকে গ্রেফতার করে থানায় নিয়ে আসে এবং ধৃতের নাম জানা যাচ্ছে সিদ্ধার্থ সিংহ ওরফ বিক্রম সিংহ, বয়স একত্রিশ, বাড়ি গুজরাটের আহমেদাবাদে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, তার শ্বশুর বাড়ি নদিয়ার শান্তিপুর এলাকাতে এবং কিছুদিন ধরেই তিনি সেখানে আসা যাওয়া করছিলেন। তবে প্রশ্ন উঠছে, তিনি হরিণঘাটার বিরোহী এলাকায় আগ্নেয়াস্ত্র হাতে ঘুরে বেড়াচ্ছি বেড়াচ্ছিলেনই বা কেন? তার উদ্দেশ্যটা কি ছিল? কারো নির্দেশে এসেছিলেন কিনা? এবং এই যে বেআইনি অস্ত্র তিনি পেলেন কোথা থেকে? এই সমস্ত প্রশ্ন সব দিকেই কিন্তু এখন পুলিশের তদন্তের আওতায় রয়েছে। প্রাথমিকভাবে অনুমান, এর পিছনে আরো কেউ থাকতে পারে, তাই পুলিশ এখন তার যোগাযোগের পরিধি খতিয়ে দেখছে। বৃহস্পতিবার দুপুরে সিদ্ধার্থ সিংহকে কল্যাণী মহকুমা আদালতে তোলা হয়। পুলিশ তার বিরুদ্ধে অস্ত্র আইনের বিভিন্ন ধারায় মামলা রুজু করে চোদ্দ দিনের পুলিশ হেফাজতের আবেদন জানায়। আদালত আপাতত সাত দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছেন। পুলিশের এক আধিকারিক জানান, ঘটনাটি অত্যন্ত গুরুতর। উৎসবের সময় আগ্নেয়াস্ত্র নিয়ে প্রকাশ্যে ঘোরাফেরা এটি শুধুমাত্র আইন ভঙ্গ করা নয়, জননিরাপত্তার ক্ষেত্রেও বড় সড় হুমকির বিষয়। আপাতত ধৃতের ফোন রেকর্ড, যাতায়াতের তথ্য এবং সম্ভাব্য যে অপরাধ চক্রের যোগ সেটাও কিন্তু খতিয়ে দেখা হচ্ছে। সর্বোপরি নিরাপত্তা ব্যবস্থা জোরদার থাকলেও এমন ঘটনায় ফের প্রশ্ন উঠেছে, উৎসবের মরশুমে রাজ্যের জননিরাপত্তা ঠিক কতটা সুরক্ষিত? এই বিষয়ে আপনার কি মতামত অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না এবং আমাদের চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। দেখতে থাকুন Aarohi News Bangla, the name you trust.